নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের জল বড়া রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে আপনারা খুব সহজেই খেতে পারেন আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে এই মুগ ডালের জল বড়া। আর এই রেসিপি আমি তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা লাইক করলে বন্ধুরা আমার ভিডিও বানানোর আগ্রহ কিন্তু আরও বাড়ে, অবশ্যই লাইক করবেন। আর তার জন্য আমি প্রথমে নিয়েছি হাফ কাপ মুসু মুগ ডাল। মুগ ডালটাকে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখে দেবো। হাতে যদি সময় থাকে এক ঘন্টা রাখতে পারেন, নাহলে আধ ঘন্টা রাখলেও হবে। এক ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন মুগ ডালটা কিন্তু আমার খুব ভালো করে ভিজে গেছে। আমি এক ঘন্টার বেশি রেখে দিয়েছিলাম। আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মুগ ডালটাকে, দেখতেই পাচ্ছেন। এবারে জল ঝরিয়ে ঝরিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ডালগুলোকে নিয়ে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর একটা পেস্ট আমি মিহি পেস্ট রেডি করে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। আর একটা বেশ বড় সাইজেরই পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। পেঁপেটাকে আমি দুভাগ করে নিচ্ছি। পুরো পেঁপেটা কিন্তু আমি ব্যবহার করব না, অর্ধেকটাই ব্যবহার করব। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এই জল বড়া এইভাবে তৈরি করে দেখবেন। আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, কিন্তু আমার মতন এইভাবে একবার জল বড়া রেসিপি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন হাফ পেঁপে আমি নিয়ে নিয়েছি, পেঁপেটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর পেঁপেটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে পেঁপেটাকে কেটে নেবো আমি। একটু মোটা মোটা করে কাটবো, খুব পাতলা কিন্তু আমি করব না। মোটা মোটা করে কেটে নিয়েছি। আর মুখের দিকে যে ছোটো ছোটো দানাগুলো ছিল সেগুলো কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। এইভাবে পেঁপেগুলোকে আমি পরিষ্কার করে নেবো। পেঁপের টুকরোগুলোকে, পুরো পেঁপেটা আমি কিন্তু দেবো না, হাফ পেঁপে ব্যবহার করব। দেখুন এইভাবে সমস্ত পেঁপেটাকে আমি কেটে নেব। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কিন্তু পেঁপে রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন পেঁপেটা আমি ভালো করে কেটে নিয়েছি, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে পেঁপেগুলোকে টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নেব। আপনারা পেঁপের পরিবর্তে ঝিঙেও ব্যবহার করতে পারেন। এবারে একটা মিডিয়াম সাইজের আলু আমি নিয়ে নিয়েছি। আলুটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। আলুটাকে চার টুকরো করে নিয়ে একটু লম্বা লম্বা করে ছোট ছোট করে আমি ডুমো ডুমো কেটে নিচ্ছি। আলুটাকে এইভাবে কেটে নিতে হবে। আলুটাকেও আমি কেটে ধুয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে নেবো। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল দুই চামচ মতন। তেলটা কিন্তু খুবই কম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ব্যবহার করতে পারেন। এবারে অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়েছি। এবারে একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব ফোড়নটাকে। আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব।
এইভাবে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেবার পর যে পেঁপেটা আমি কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, পেঁপের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবজিটা খুব ভালো করে আমি ভেজে নেব, একটু ঢাকা চাপা দিয়েই ভাজবো। অবশ্যই ভেজে নেবেন। আপনারা অনেকে অনেক রকমভাবে জল বড়া রেসিপি তৈরি করেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে ঢাকা চাপা দিয়ে প্রায় দশ মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি পেঁপে আর আলুগুলোকে। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গেছে, সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও আমি ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ভেজে ভেজে রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ হবে। এবারে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। খুব বেশি মশলা কিন্তু এতে আমি ব্যবহার করব না, খুব অল্প তেল মশলাতেই রেসিপিটা তৈরি হবে। আর আমি একটু ভেজে ভেজে কষিয়ে কষিয়ে রান্না করছি যাতে তরকারিটার স্বাদ খুব ভালো আসে। অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল কিন্তু থাকবে না, আর জল বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই একটু বেশি পরিমাণে দিয়েছি। আন্দাজ মতন জল আমি দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে যে ডালটা আমি রেখে দিয়েছিলাম বেটে, সেটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। জলটা আমি ফেলে দিয়েছি। একটা পাত্রের মধ্যে ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। সমস্ত ডাল বাটাটা এই পাত্রের মধ্যে নিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো আমি। এদিকে তরকারিটা ফুটতে শুরু করেছে। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। ততক্ষণে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এই ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডালটাকে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। লবণটা আপনারা যদি প্রয়োজন মনে করেন দেবেন, নাহলে নাও দিতে পারেন। আমি কিন্তু লবণ দিইনি, আমি এইভাবেই ভালো করে ফেটিয়ে নেব। লবণ দিলে একটু জল উঠে যাবে ডালটা, তাই দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দু চামচ এই ডাল বাটা আমি রেখে দেবো আলাদা করে, এটা পরে ব্যবহার করব। এবারে এই ডালটাকে আমি বড়ার মতন শেপ দিয়ে দেবো। এদিকে দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবারে তরকারিটা আমি নেড়ে দিচ্ছি। পেঁপে আর আলু আমার সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে এই ডাল বাটা থেকে আমি অল্প অল্প ডাল নেব, বড়ার শেপ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কিভাবে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাই দিয়েছি, দিয়ে এই বড়াগুলোকে আমি একে একে ছেড়ে দেবো। এইভাবে আস্তে আস্তে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। ভাত কিংবা রুটির সাথে অসাধারণ হয় খেতে। সমস্ত বড়াগুলোকে আমি এইভাবে ছেড়ে দেবো একে একে। ছেড়ে দিলে বড়াগুলো কিন্তু ছেড়ে যাবে না, এইভাবেই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সমস্ত ডালটা কিন্তু আমি ছোট ছোট বড়া দিয়ে দিয়েছি। এবারে ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি আট মিনিট মতন রান্না করে নেবো, যাতে বড়াগুলো সিদ্ধ হয়ে যায়, ডালের বড়াগুলো। আট মিনিট পরে ফিরে আসছি। দেখুন ডালের বড়াগুলো কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, আর পেঁপে আলু যেটুকু বাকি ছিল সেটুকু আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পেঁপে আলু সবই সিদ্ধ হয়ে গেছে, বড়াগুলোকেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে এই তরকারিটা কিন্তু আমি কাটিয়ে নেব কড়াই থেকে। সমস্ত তরকারিটা আমি কাটিয়ে নেব আস্তে আস্তে। রেসিপিটা এখনও কিন্তু বাকি রয়েছে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এই রেসিপি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটির সাথে অসাধারণ হয় খেতে। দেখুন সমস্ত তরকারিটা আমি কাটিয়ে নিয়েছি। এর মধ্যে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। কড়াইটা ধুয়ে এই জলটা কিন্তু আমি ওই তরকারির মধ্যে যোগ করে দেবো, এই জলটা কিন্তু ফেলবো না। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আবারও আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ডালের বড়ার মধ্যে আমি লবণ দিইনি। দিয়ে জলটা কিন্তু আমি তরকারির মধ্যে যোগ করে দিয়েছি। আবারও ওভেনে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর ভেজে নেবো, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। দেখুন খুব তেল কিন্তু আমি ব্যবহার করিনি, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ধনে পাতার গোড়ার দিকের অংশটা, দিয়ে একটু ভেজে নেবো কিছুক্ষণ।
ধনে পাতার গোড়ার অংশটা এইভাবে দিলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে।
যে ডালটা আমি বেটে রেখেছিলাম, দু চামচ ডাল তুলে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ডাল বাটাটা ভাজা হয়ে গেছে। এবার মিক্সির জারটা আমি ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ উঠেছে। এবারে আমি খানিকটা জল দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ডালের পেস্টটা কিন্তু ভালো মতন সিদ্ধও হয়ে গেছে।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে যে তরকারিটা আমি রেডি করেছিলাম জল বড়ার, সেই তরকারিটার মধ্যে যোগ করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে চার মিনিট রান্না করে নেব। সব কিছুই কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। চার মিনিট রান্না করে নিলে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। চার মিনিট পরে ফিরে এসেছি দেখুন। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো চিনি হাফ চামচ। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু মুগ ডাল, চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে, মিষ্টি মিষ্টি নিরামিষ রেসিপি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, নিয়ে ফুটিয়ে নেবো একটুখানি। দেখুন এইভাবে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে।